আর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, ইসলামর বুনিয়াদ পাঁচটা: কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এর মধ্যে একটা আছে যাকাত, যেটার বিষয়ে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় ফরমাইন, যে বন্দায় তার মাল থাকি যাকাত আদায় করব, আমি নিজে আল্লাহ রব্বুল আলামিন তার মালর হেফাজতকারী, জিম্মেদার, জামিনদার আমি নিজে আল্লাহ রব্বুল আলামিন বনি যাইমু। আর জকাতর খুব বেশি তাকিদ দেওয়া অইছে কুরআনে আজিমর মধ্যে। যত জাগার মধ্যে নমাজর জিকির আইছে, বেশিরভাগ সেই জাগার মধ্যে জকাতরও জিকির আইছে। বাজ উলামা অকলে ফরমাইন, যে বন্দায় জাকাত আদায় করে না, তার নামাজও কবুল অয় না। এর লাগি জকাত বার করার লাগি, জকাত দেওয়ার লাগি উলামায়ে কেরাম অকলে বড় সুন্দর একটা তরিকা বাতাইয়া দিয়া গেছইন। যে তরিকাটা অইলো, উলামায়ে কেরামরায় ফরমাইন, আপনে পুরা বছরর মধ্যে একটা মাস মুকররর করিলাও, নির্দিষ্ট করিলাও। যেমন লাখান এখনকুর মানুষে বেশিরভাগ একটা মাস নির্দিষ্ট করইন, রমজান মাসের মাসটিরে মুকররর করিলাইন। যদি সে আপনে একটা মাস মুকররর করিলাইন, নির্দিষ্ট করিলাইন, তারপরে আপনে এই মাসর মধ্যে বইন, বইয়া দেখইন আপনার কাছে সোনা কতটুকু আছে, রূপা কতটুকু আছে, ব্যাংক ব্যালেন্স কত টেকা আছে, আপনার কাছে নকদি কত টেকা আছে, আপনার ঘরো কতটুকু মাল রাখা আছে, আপনার ঋণ কতটুকু আছে, এটারেও আপনে শামিল করইন। আপনার তিজারতর মাল যেটা আছে, ব্যবসা বাণিজ্য কারোবার যেটা আছে, এটারেও আপনে শামিল করইন। করিয়া যদি তামাম মালর সর্বমোট মনে করিলাইন 50 লাখ টেকা হয়, তাহলে আপনে এখন সর্বপ্রথম এটা দেখবায় যে আপনার ঋণ কত টেকা আছে, মানুষর কাছে আপনার ঋণ কত টেকা আছে। যদি সে আপনার ঋণ এই 50 লাখ টেকা হয় অথবা 60 লাখ টেকা হয়, তাহলে আপনার উপরে জকাত ফরজ নায়। কারণ ইসলাম যে ধর্ম, খুব সুন্দর একটা ধর্ম, বেহতরিন ধর্ম, বেহতরিন মজহব। যে মজহবে আপনারে কয়, যদি সে আপনার ঋণ থাকে, তাহলে আপনে সর্বপ্রথম আপনার ঋণগুলারে আপনে মাইনাস করইন, ইয়ানি আদায় করইন, ঋণ মাইনাস করিলাইন। যেমন আপনার যদি সে সর্বমোট 50 লাখ টেকা হয়, আর যদি আপনার 40 লাখ টেকা ঋণ থাকে, তাহলে আপনে এই 40 লাখ টেকারে মাইনাস করিলাইন, আর বাকি থাকে কত? 10 লাখ টেকা। আর এই যেগুন 10 লাখ টেকা রইব, এর উপরে আপনার জকাত ফরজ, এর জকাত দেওয়া লাগবো, এর থাকি জকাত বার করা লাগবো।
এখন আপনে কিরকম জকাত বার করতায়? জকাত বার করার নিয়ম অইলো 1 লাখর মধ্যে 2500 টেকা, অর্থাৎ 2500 টেকা, 2500 টেকা। যদি সে 1 লাখ টেকার মধ্যে 2500 টেকা হয়, 2500 টেকা হয়, তাহলে 10 লাখ টেকার মধ্যে 25,000 টেকা। এইগুলো আপনে আল্লাহর রাস্তার মধ্যে খরচ করা লাগবো, আল্লাহর রাস্তার মধ্যে আপনে দেওয়া লাগবো। যেগুন জকাত বার অইবো, ওগুন আল্লাহর রাস্তার মধ্যে দেওয়া লাগবো। আর আপনে চেষ্টা ওটা করবা যেন আপনার খানদানর মধ্যে, আপনার বংশর মধ্যে দেওয়ার জন্য, যে আপনার বংশর মধ্যে জয়ীফ, কমজোর, তারে দেওয়ার চেষ্টা করবা। আর আপনে আপনার খানদানর মধ্যে কারে দিতে পারতায় না, আপনে ওইগুলো মানুষরে দিতে পারতায় না যারা আপনার জায়দাতর ওয়ারিস অইবা, জায়দাতর মালিক অইবা, তারারে আপনে জকাত দিতে পারতায় না। যেমন লাখান বাপে ছেলেরে মেয়েরে দিতে পারতো না, ছেলে বাপরে দিতে পারতো না, কিন্তু ভাইয়ে তার ভাইরে দিতে পারবো, ভাইয়ে তার বইনরে দিতে পারবো, এবং আপনে আপনার রিশতেদারর মধ্যে দিতে পারবায়, কুটুম কেশর মধ্যে দিতে পারবায়, আত্মীয় স্বজনরে দিতে পারবায়, এতে কোনো বাধা নাই। আর যদি সে একটা মানুষের জিম্মায় 20,000 টেকা জকাত হয়, কিন্তু হে যদি 19,000 টেকা আদায় করে, তাহলে তার জকাত কবুল অইতো না। আর কোনো মানুষর উপরে যদি সে 10,000 টেকা জকাত ওয়াজিব হয়, আর হে 10 লাখ টেকা আল্লাহর রাস্তার মধ্যে খয়রাত করি দেয়, দান করি দেয়, তাহলে তার খয়রাত দান আদায় অইতো নায়, কবুল অইতো নায়। সর্বপ্রথম হে তার জকাত আদায় করা লাগবো। এর জন্য উলামায়ে কেরামরায় ফরমাইন, আপনে যখন জাকাত দিতা, সেই সময় একটু বাড়াইয়া দিলাইন। যদি সে বাড়াইয়া দেইন, তাহলে যেগুন বাড়াইয়া দিবা, এগুন আপনার দান এবং খয়রাতর মধ্যে যাইবো গিয়া। 10,000 টেকা অইলে আপনে একটু বাড়াইয়া দিলাইবা, ওগুন আপনার দান এবং খয়রাতর মধ্যে গিয়া শামিল অইযাইবো, কিন্তু কম দিলে অইতো না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরা সবাইরে এইগুলো কথার উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।